আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, প্রায় অনেক মানুষ ভাই নক দিতেছে যে দুই হাজার চব্বিশ সালে ভাই নুলস্তা পাইলাম, সেগুলার কেন জমা দেওয়া হইলো, অ্যাপয়েন্টমেন্ট পাইলাম, বলা হইলো যে নুলস্তা সঠিক থাকলে অ্যাপয়েন্টমেন্ট পাবে, এবং সে কাগজগুলা জমা দিলাম, নুলস্তা জমা দিলাম, পাসপোর্ট জমা দিলাম, কিন্তু এখনো ভিসা পাচ্ছি না। কেন পাচ্ছি না? হলো গত বছর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যাদের পাসপোর্ট vfs গ্লোবালে আটকা, তারা কবে ভিসা পাবে? যদি ফেরতও দেয় কবে থেকে ফেরত পাবে? খারাপ একটা নিউজ আছে, সেটা হলো দুই হাজার তেইশ সালে সাতাইশে মার্চ যে মানুষগুলা ভিসা পেয়ে ইটালিতে আসছে, যে প্রতিষ্ঠান বা যে মালিক ইটালিতে আনছে তাদের বরাবর এখন নোটিশ যাচ্ছে, এবং পরবর্তীতে কি হবে এইটা নিয়ে আজকের ব্লগ। vfs গ্লোবালে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যারা নুলস্তা জমা দিছিলেন, যাদের অরিজিনাল, তারা ভিসা পাবেন। এবং ভিসা কোন মাস থেকে পাইবেন? এই জুলাই মাসে আপনারা অক্টোবর নভেম্বরে ভিসা কিছু পাবেন। আগস্টে কাজ কম হয়, ইটালিতেও কাজ কম হয়, বাংলাদেশে যে ইটালিয়ান এম্বাসি সেখানেও কাজ কম হবে। আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আপনারা গত বছর মানে দুই হাজার তেইশ সালে যে পাসপোর্টগুলো আসিল সেগুলা মোটামুটি, কারণ নতুন অফিস নিছে, চেষ্টা করতেছে ইটালিয়ান এম্বাসি যেন একসাথে আপনাদের মেসেজ দিয়ে দিয়ে যারা ভিসা পাবেন তাদের ভিসা দেওয়া, আর যাদের ভিসা পাবেন না, কাগজের ভিতরে সমস্যা আছে, তাদের খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া, মানে পাসপোর্ট ফেরত দেওয়া। তো এইটা আপনারা আগস্টের পরে সেপ্টেম্বরের থেকে নর্মালি দুই হাজার তেইশ সালের কার্যক্রম শেষ করার চেষ্টা করবে, এতে দুই মাস লাগুক আর তিন মাস লাগুক। আর এই বছর যারা নুলস্তা পাইছেন তারা কেন ভিসা পাচ্ছেন না? অনেকেই প্রশ্ন করছেন কেন ভিসা দিচ্ছে না, যেহেতু আমাদের কাগজগুলা যাচাই বাছাই করেই তারপরে অ্যাপয়েন্টমেন্ট দিছে। ভাই, ইটালিতে আপনার যে মালিক আবেদন করছে তারে সবসময় ইটালিয়ান এম্বাসির সাথে যোগাযোগ রাখতে বললেন, কারণ এখন খুব কড়াকড়ি করতেছে যে মালিকগুলো আপনাদের আবেদন করছে তাদের সাথে এম্বাসি যোগাযোগ করতে পারে যে কোনো মুহূর্তে, এবং যোগাযোগ করার পরেই যদি দেখে যে হ্যাঁ মালিক আপনাদের নিবে, সবকিছু ঠিক আছে, সেই ক্ষেত্রেই অতি শীঘ্রই আপনারা ভিসা পাবেন। এই জুলাই মাসে আপনারা ভিসা পাবেন। আর ইটালিতে দুই হাজার তেইশ সালে যারা আইনা, যেসব মালিক শ্রমিক নেয় নাই, আবার দুই হাজার চব্বিশ সালেও আবেদন করছে বা ডিসেম্বরও আবেদন করছে, তাদের নোটিশ যাচ্ছে, এবং নোটিশে কড়া বাক্য কারণ দর্শানো দেখানোর জন্য যে এই যে শ্রমিকগুলো আসছে সেগুলা কেন নেওয়া হয় নাই। ইটালিতে এক কাপ সার্ভিস থেকে আমার কাছে জানাইলো যে যারা এরকম মালিকের কাছে নোটিশ যাবে প্যাকের মাধ্যমে বা যেভাবেই হোক তার ইমেলে, তারা যদি নোটিশ দেয় যে হ্যাঁ আমার অগোচরে এই ডকুমেন্টগুলো নিয়ে স্পিড আইডি দিয়ে, যে স্পিড আইডি দিয়ে আবেদন করছে তারাই এই শ্রমিক আনছে, তবে ওই যে স্পিড আলা যে আবেদন করে হয় বাংলাদেশি বা যে কোনো জায়গায়, তার সমস্যা হবে। কারণ হলো জরিমানা আসবে, হয়তোবা আইনের আশ্রয়ও নিতে পারে সরকার। তো এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে কিছুদিন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।